আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি যেহেতু মালয়েশিয়াতে আছি, তো আজকে চিন্তা করলাম একটা মালয়েশিয়ান ফুড আপনাদের সাথে ট্রাই করি। আমি অলরেডি অর্ডার দিয়েছি খাবার, তো খাবারের জন্য ওয়েট করছি। আমার টেবিল নাম্বার হচ্ছে গিয়া নাম্বার ও, আর আমি অলরেডি পানি পেয়েছি। এটা আয়ের শব্দের অর্থ হচ্ছে গিয়া পানি, আর হোম শব্দের অর্থ হচ্ছে গিয়া গরম। গরম পানি অর্ডার দিলে আপনার মালয়েশিয়া বলতে হবে আইসো। আর এটা হচ্ছে গিয়া আমার খাবার। এ হচ্ছে গিয়া স্যুপটা দেখেন, ডাগিং। এটার সাথে হচ্ছে গিয়া আপনার পেঁয়াজ আছে, ধইনা পাতা আছে, প্লাস হচ্ছে গিয়া গরুর গোশ দিয়ে সুন্দর একটা ডাগিং বানানো হয়েছে। আর হচ্ছে গিয়া সাদা ভাত। তো সাদা ভাতের সাথে আমি ডাগিংটা খাবো। এখন দেখি, আপনারা যদি কেউ মালয়েশিয়াতে আসেন অবশ্যই অর্ডার দিবেন হচ্ছে গিয়ে এইভাবে স্যুপ ডাগিং, মানে গরুর স্যুপ সাথে নাসি পুতে, মানে সাদা ভাত। এটা যদি অর্ডার দেন খুবই ডেলিশিয়াস একটা খাবার, মালয়েশিয়ার খুব পপুলার একটা খাবার। আপনারা অবশ্যই আসলে এটা খাওয়ার ট্রাই করবেন। তো আপাতত আমি খাই, খাওয়ার পরে দেখি খাবারটা কেমন হয়, আপনাদের কাছে শেয়ার করব। আমার আমি যদিও ফুড ব্লগার না, আপনাদের সাথে শেয়ার করব যে ফুডটা কেমন হয়েছে। প্রথমে যখন আপনার খাবারটা খাবেন, আমি খাবারটা শিখিয়ে দিচ্ছি না, জাস্ট আমি এমনি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে যখন খাবারটা খাবেন, এই যে খাবারটা একটু মিক্সড করে নিতে হবে। যদি মিক্স না করে নেন তাহলে হবে কি, ওই টেস্টটা পাবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। কি টেস্ট! এটা হচ্ছে গিয়ে গরুর গোশ। দেখেন গরুর গোশ। আপনার প্রথমে করে ভাতটা নেবেন, ভাতটা নেওয়ার পরে স্যুপটা মুখে দেবেন। সেক্ষেত্রে আপনার ভাতের যে মানে এটা গলে আপনার মুখে সফট হয়ে একবারে ভিতরে চলে যাবে। স্যুপ ডাগিং মনে রাখবেন, ভুলবেন না কিন্তু। মালয়েশিয়া যারা ঘুরতে আসবেন, এটা কিন্তু মালয়েশিয়ান ট্রেডিশনাল ফুড। যদিও আমি যেটা আছি সেটা হচ্ছে মালয়েশিয়ানই একটা রেস্টুরেন্ট, কিন্তু আসলে থাইল্যান্ডের রেস্টুরেন্ট, কিন্তু মালাইরাই কাজ করে এখানে। আর মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া ফুডগুলো একেবারে সিমিলার। আর সাদা ভাত অর্ডার দিলে অবশ্যই বলবেন, বলবেন কি নাসি পুতে। তো স্যুপের মধ্যে মূলত আপনার ধনে পাতা দিছে, টমেটো দিছে, তারপর ডাগিং দিছে, পেঁয়াজ, মরিচ সবগুলো আছে। আর এটা এভাবেও খেতে পারেন। আর একটা খাবার পদ্ধতি দেখায়, স্যুপটা এখানে দিলেন, ভাতের উপরে স্যুপটা দিয়ে বা কিছু একটা অংশ বা এই ডাগিংটা, ডাগিং যেটা বিফ বলে আর কি, এই বিফের একটা অংশ এখানে অল্প একটু নিয়ে তারপর এটার সাথে মিক্সড করে করে খান। তখন ভাতের সাথে স্যুপটা মিক্সড করবেন, তো চমৎকার লাগে, একবারে মোমের মতো গলে যায়। মানে ছোটখাটোর মধ্যে সুন্দর, খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। আমি ফার্স্ট টাইম রেস্টুরেন্টে আসলাম, আমার এলাকায় রেস্টুরেন্টটা। তো কথা বলতে বলতে একটা জিনিস ভুলে গিয়েছি, নাসিপুতে নাসিপুতে হচ্ছে গিয়া দশ টাকা দুই টাকা করে, মানে সাদা ভাতটা দুই টাকা, যেটা বাংলাদেশি টাকা প্রায় পঞ্চাশ টাকা। আর এই ডাগিং স্যুপটা নয় টাকা নব্বই পয়সা, যেটা বাংলাদেশি টাকার যদি কাউন্ট করেন প্রায় তিনশো টাকার মতো। আর খাবার শেষ পর্যায়ে, খাবার শেষ, এই হচ্ছে কি আমার স্যুপ শেষ পর্যায়ে, খুবই মজা হয়েছে, আপনি ভাষায় প্রকাশ করার মতো না। এখন স্যুপটাও শেষ করব, শেষ করার পরে বিল পেমেন্ট করব। আমরা তো বিস্তারিত বলছি কত হয়েছে। এটা হচ্ছে রেস্টুরেন্টের ফ্রন্ট সাইড, হচ্ছে রেস্টুরেন্ট ফ্রন্ট সাইড, হচ্ছে টেবিল ডেকোরেশন, হচ্ছে ওপরে ডেকোরেশন। তো খাবার শেষ করে আমি যাব এখন, আপনাদের সাথে এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।